হাওড়ার সেই প্রমোটারকে গ্রেপ্তারির নির্দেশ দিল জাস্টিস অমৃতা সিনহা। এক কোটি জরিমানা না দেওয়ার জন্য হাওড়ার সেই প্রমোটারকে হাইকোর্টের শেরিফ সহযোগে পুলিশ দিয়ে ধরে আনার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন হাওড়া থানার আইসিকে আগামী আঠারোই এপ্রিলের মধ্যে ওই প্রমোটারকে আদালতে ধরে আনতে হবে। আদালত সূত্রে জানা গেছে, হাওড়ার কালীপ্রসাদ চক্রবর্তী লেনে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছিল পাঁচতলা আবাসন। অভিযোগ শুধু তাই নয়, আবাসনটিতে প্রত্যেকটি ফ্ল্যাট তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা দরে বিক্রি করেছিল ওই প্রমোটার। সেই প্রমোটারকে কোটি কোটি টাকা জরিমানার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। উনত্রিশে মার্চের মধ্যে ক্ষতিপূরণের অর্থ জমা দেওয়ার কথা ছিল সেই প্রমোটারের, কিন্তু বিচারপতি সিনহার এজলাসে সেই প্রমোটার এসে জানায় তিনি ক্ষতিপূরণের অঙ্ক দেওয়ার মতো পরিস্থিতিতে নেই, কিন্তু বেআইনি নির্মাণের সঙ্গে কোনো রকম আপোষ করা হবে না জানিয়ে ওই প্রমোটারকে নিজের জমির দলিল রাখার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। প্রয়োজনে ওই জমি বিক্রি করে ক্ষতিপূরণের অর্থ আদায় করা হবে বলেছিলেন জাস্টিস সিনহা। এছাড়াও প্রমোটারের ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য ও যাবতীয় সম্পত্তি হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি, কিন্তু হাইকোর্টের কোনো নির্দেশ মানেনি প্রমোটার। তাই এবার পুলিশ দিয়ে তাকে ধরে আনার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সিনহা। অন্যদিকে কলকাতার বেলেঘাটা এলাকার একটি বেআইনি নির্মাণ খালি করে দিতে এদিন কলকাতা পুলিশ কমিশনার ও বেলেঘাটা থানার আইসিকে নির্দেশ দেন বিচারপতি সিনহা। ওই বিল্ডিংটি বেআইনিভাবে কোনো অনুমোদন প্ল্যান ছাড়াই তৈরি হয়েছিল, এরপর সেটি বিক্রি করে দেয় প্রমোটার। এদিন মামলার শুনানির পর ওই বেআইনি নির্মাণটি দখলমুক্ত করার নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। নির্মাণটি দখলমুক্ত হলে সেটি পুরসভাকে ভেঙে ফেলতে হবে বলেও উল্লেখ করেছেন বিচারপতি সিনহা। অর্থাৎ হাওড়ার ওই প্রমোটারের এবার কার্যত গারদে ঠাঁই হচ্ছে, এটা কিন্তু ধরে নেওয়াই যায়।